আরজিকর হবে না, এই আমার মাটি আমার মা, আরজিকর হবে না। সিএনএমসির মাটিতে আর সন্দীপ ঘোষের ঠাঁই নাই।
উত্তাল ন্যাশনাল মেডিক্যাল কলেজ হাসপাতাল। ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে সন্দীপ ঘোষকে বসানো নিয়ে উত্তাল হাসপাতাল। অধ্যক্ষের ঘরে প্রবেশ করার মূল গেটে লাগানো হয়েছে তালা। ঘটনাস্থলে পৌঁছেছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা। স্বর্ণকমল সাহাকে ঘিরে এদিন বিক্ষোভ দেখান ছাত্ররা। গো ব্যাক স্লোগান দেন তারা। ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ চরম আকার নিয়েছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে নিজেদের কলেজে প্রবেশ করতে দিতে নারাজ পড়ুয়ারা। মঙ্গলবার সকাল থেকেই প্রশাসনিক ভবনে তালা দিয়ে তার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন তারা। পড়ুয়াদের অভিযোগ, যে হাল আরজিকর হাসপাতালে তিনি করেছেন তার ন্যাশনাল মেডিকেল কলেজের সঙ্গে হতে দেবেন না তারা।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই।
হবে না,
মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর, একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
এই সন্দীপ ঘোষ গো ব্যাক।
আজকে সন্দীপ ঘোষ যখন যোগদান করবে বা দায়িত্ব দিতে আসবে, তোমরা কি তাকে ঘিরে বিক্ষোভ দেখা বা তাদের তার ঘর রুম তাড়া দেওয়া এইসব জিনিসগুলো
এই সন্দীপ ঘোষকে জানাই ধিক্কার, এই সন্দীপ ঘোষ তোমায় ধিক্কার।
আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো,
করবে?
হায় হায়,
যাতে আমাদের কোনোভাবে সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে।
হায় হায়,
তোমরা কি ভেতরে ঢুকতে দেবে ওনাকে নাকি ভেতর?
না, আমরা ভেতরে ঢুকতে দেবো না, আমরা এখানে অবস্থান করব। তাকে যেতে হলে আমাদের ওপর দিয়ে যেতে হবে, আমাদেরকে মারিয়ে যেতে হবে।
সকাল থেকেই অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়ারা। স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান সেখানে পৌঁছলে তাদের গো ব্যাক স্লোগান দিতে থাকেন পড়ুয়ারা। ছাত্র চিকিৎসকদের সঙ্গে কথা বলেন তিনি, কিন্তু কিছুতেই তাদের কথা শুনতে নারাজ পড়ুয়ারা। তারা কিছুতেই সন্দীপ ঘোষকে হাসপাতালে প্রবেশ করতে দেবেন না। ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে কোনো রকম রাজনীতির রং লাগুক সেটা চান না তারা। জানা গিয়েছে, সরকারি চিকিৎসকের পদ ছাড়তে চেয়েছিলেন সন্দীপ ঘোষ, কিন্তু স্বাস্থ্য দফতর তার ইস্তফাপত্র গ্রহণ করেনি। তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কোন প্রভাবশালীর বলে এত বলিয়ান সন্দীপ ঘোষ? আরজিকর হাসপাতালের অধ্যক্ষ পদে থাকার সময় তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। চিকিৎসকদের একাংশ তার উপরে ভীষণভাবে ক্ষুব্ধ। হাসপাতালের অধ্যক্ষ পদে থাকার সময় ছাত্ররা বিক্ষোভ দেখিয়েছিলেন। সেই সময় পদ থেকে সরে যাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার আরজিকর হাসপাতালের অধ্যক্ষ পদে ফিরে এসেছিলেন তিনি। তারপর থেকেই তার প্রভাবশালী যোগ নিয়ে জল্পনা শুরু হয়েছিল। তাহলে কি সন্দীপ ঘোষের সঙ্গে স্বাস্থ্য দপ্তরের কোনো প্রভাবশালী যোগ রয়েছে, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে।
আরজিকরে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনাটিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন সন্দীপ ঘোষ। এমনকি নির্যাতিতার পরিবারের সঙ্গেও কথা বলেননি তিনি। ওই ঔদ্ধত্য মেনে নিতে রাজি ছিলেন না জুনিয়র চিকিৎসকরা। তারপরেই তার পদত্যাগের দাবিতে সরব হয়েছিলেন তারা। আরজিকর হাসপাতালের এই নিরাপত্তাহীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন চিকিৎসক সংগঠন। হাসপাতালগুলিতে চলছে কর্মবিরতি। যতদিন না এই ঘটনার সঠিক বিচার হচ্ছে ততদিন অবস্থান বিক্ষোভ থেকে নড়বেন না বলে সাফ জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। সব মিলিয়ে রাজ্যের চিকিৎসা ক্ষেত্রের এখন টালমাটাল অবস্থা। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে, কবে যথেষ্ট নিরাপত্তা পাবেন চিকিৎসকরা, কবে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর সঠিক বিচার হবে, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla। Bureau report, Oneindia Bangla.